দুর্গাপুর পুলিশের বড় সাফল্য, ছিনতাই হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে পুলিশের জালে আটক অভিযুক্ত। চলতি মাসের দুই তারিখ দুপুর সাড়ে বারোটা নাগাদ দুর্গাপুরের বেনাচিতি বাজারে একটি বেসরকারি ব্যাংকের সামনে থেকে ছিনতাই হয় এক লক্ষ আশি হাজার টাকা। প্রসঙ্গত উল্লেখ্য, দোসরা মার্চ দুপুরে ট্র্যাঙ্ক রোডের বাসিন্দা জ্যোতিষ দাস বেনাচিতির একটি বেসরকারি ব্যাংক থেকে এক লক্ষ আশি হাজার টাকা তুলে ব্যাগে করে নিয়ে যাওয়ার সময় ব্যাংকের সামনে থেকে জ্যোতিষবাবুর সমস্ত টাকা ছিনতাই হয়ে যায়। ছিনতাই হওয়ার পরই তিনি পুলিশে জানান। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে দেয় তৎক্ষণাৎ। ঘটনার পর প্রতারিত ব্যক্তির অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে দুর্গাপুর থানার পুলিশ। তদন্তে নেমে পুলিশ ঘটনাস্থলের সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে। এরপর তেসরা মার্চ দুর্গাপুর থানার পুলিশ হুগলি জেলার ব্যান্ডেল থেকে কালিদাস নাইডু নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। পরবর্তী সময়ে অর্থাৎ চৌঠা মার্চ অভিযুক্তকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ।
আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।